আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশের এই চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের বিভাগ, জেলা, উপজেলা, থানা, গ্রাম, সিটি কর্পোরেশন, পৌরসভা ও ইউনিয়ন কয়টি। অনেক আগের এগুলোর অনেক ইনফরমেশন আছে, বর্তমানে আপডেটটা আপনাদের সবাইকে জানানো হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের বিভাগ আটটি, লাস্টের যে বিভাগ হয়েছে তা হচ্ছে ময়মনসিংহ। বাংলাদেশের ডিস্ট্রিক্ট জেলা হচ্ছে চৌষট্টিটি, চৌষট্টিটি জেলা। বাংলাদেশের উপজেলা চারশো বিরানব্বইটি। তারপরে বাংলাদেশের থানা এটি ছয়শো পঞ্চাশটি। তারপরে আসুন বাংলাদেশের গ্রামে। বাংলাদেশের গ্রাম সাতাশি হাজার একশত একানব্বইটি, সাতাশি হাজার একশত একানব্বইটি। বাংলাদেশের সিটি কর্পোরেশন বারোটি, লাস্টেরটা হলো ময়মনসিংহ সিটি কর্পোরেশন। বাংলাদেশের পৌরসভা তিনশত আটাশটি। বাংলাদেশের ইউনিয়ন চার হাজার পাঁচশো বাষট্টিটি, চার হাজার পাঁচশো বাষট্টিটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি মনে হয় ভিডিওটি অনেক কাজের, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমাদের পাশে থাকুন। ইনশাআল্লাহ আরও ভিডিও আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।